ক্লাসের পরে এটা কি হচ্ছে? পিকনিক হচ্ছে, যার জন্য প্রথম খাবার অর্ডার করার পরে কি হচ্ছে, এটা খেলা হচ্ছে, মিউজিক্যাল চেয়ার। এইটুকুটা জায়গার মধ্যে কিরকম খেলবে জানি না, কিন্তু শুরু করা যাক। ঠিক আছে।
দিনটা ছিল 31st December. স্টুডেন্টরা ক্লাসে এসেছিলো। এসে ওদের একটা অভিযোগ ছিল যে ম্যাম সবাই পিকনিক করতে যাচ্ছে আজকের দিনে, আর আপনি আজকের দিনে ক্লাস ফেলেছেন যাতে আমাদের ক্লাসে আসতে হয়েছে, আমরা কিন্তু এখানেই কিছু একটা করতে চাই। তো ওদেরকে বললাম কোনো অসুবিধা নেই, আগে মন দিয়ে ক্লাসটা করে নাও, তারপরে আমরা এনজয় করব। তো ক্লাসের পরে ঠিক হলো সবাই মিলে খাবার অর্ডার করে আর সব একসঙ্গে খাওয়া হবে। তো চড়ুই ভাতিতে অর্ডার করেছিলাম চিলি চিকেন আর রাইস, মিক্সড রাইস। তো ওরা সবাই পেমেন্ট করেছিল, করে একসঙ্গে মানে পিকনিকের মতোই আর কি, সেটা রান্না না করে অর্ডার করিয়ে করা হয়েছে। তো যাই হোক, সেইভাবে যখন অর্ডার করা হয়েছে কিছুক্ষণ তো সময় আসতে সময় লাগবে, সেই সময়টা ওরা খেলছিল। দেখতেই পাচ্ছ কতটা মজা করছে আর খেলছে। তো ওদের দাবি এটাই ছিল যে আজকের দিনে আমরাও মজা করব। তো ওরা চাইবে আর আমি সেটা দেবো না, সেটা কি হয়? তো সেই পারমিশনটা দিয়েছিলাম, তাই ওরা খুব খুশি হয়েছিল আর এরকম করে মজা করছিল। আজ আমারও তেমন কিছুই প্রোগ্রাম ছিল না, ওদের ক্লাসটাই ছিল। আর বিকেলে এমনি ভেবেছিলাম বাড়িতে হয়তো একটু চিকেন কষা করব, বাড়িতে রাত্রে খাওয়া হবে, এরকম কিছু একটা প্ল্যানিং ছিল। তো সেই জন্য ওরা যখন বললো ভাবলাম ঠিক আছে তাহলে চলো, ওরা যখন অর্ডার করছে এই সময় রাত্রের জন্য রিমো মিমোর জন্য আমি রাইস চিলি চিকেন অর্ডার করিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ একাডেমি ওরা খাবে বলে কার্পেটটা তুলেছে, কার্পেটের নিচ থেকে কীরকম আবিরের মতন লাল এই গুঁড়োটা বেরোচ্ছে দেখতে পাচ্ছ। এটা সেই যে কার্পেটটা কিনে এনেছিলাম সেটা তো পাতা ছিল নিচে, তো সেটা তুলতেই এইরকম আবিরের মতন রেড কালারটা বেরোচ্ছে। তো এইভাবেই ওদের সঙ্গে এনজয় করে সময়টা আমার কাটছিল। আর তখন মোটামুটি 2:30 3টের মতন বাজে। তো রিমো আমাকে শুধু একবার ফোন করে বলল যে এরকম আমাকে তো কোথাও যেতে দিচ্ছ না, তো বাড়িতেই আজকের দিনটা কিন্তু আমি আমার মতন করে এনজয় করব, সব করতে দিতে হবে। তো যাই হোক, ওর সঙ্গে কথা হলো, হয়ে তখন বুঝলাম যে বিকেলে কিছু একটা ওয়েট করছে, কিন্তু আমি জানতাম না যে কী।
তো কি পিকনিক হচ্ছে তো? কি গো মজা হচ্ছে? সব অর্ডার করা হয়েছিল চড়ুই ভাতি থেকে, রাইস আর চিলি চিকেন।
এইভাবেই আমার এই ব্যাচটার সঙ্গে আমি এই ইয়ারটার লাস্ট দিনটা কাটিয়েছিলাম। মোটামুটি বেশ ভালোই মজা হয়েছিল। আর শেষে দেখতেই পাচ্ছ একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, তারপরে কিছু ফটো তুলে ওদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ওদেরকে ছেড়ে দিয়েছিলাম। বিকেলে যা যা হয়েছে সেটা নেক্সট ব্লগে থাকছে। টাটা।